নমস্কার, আমি শাশ্বতী, সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আনন্দে থাকুন। আজকে হ্যাশট্যাগ আমরা সকলের যে টপিকটা, সেটা দিয়েছে আমাদের বন্ধু সুস্মিতা, পজিটিভ ভাইবসের সুস্মিতা। ওটা হচ্ছে আনন্দের ক্লান্তি। অ্যাকচুয়ালি আমার যেটা মনে হয়, ও যেটা মিন করতে চেয়েছে সেটা হচ্ছে যে অনেক সময় আমরা কি হয়, কোনো একটা গোল ঠিক করি, তো সেটাকে পাওয়ার জন্য, সেটাকে মানে ফুলফিল করার জন্য আমরা প্রচণ্ড হয়তো খাটছি খাটছি খাটছি, খাটতে খাটতে মানে দেখছি না আমরা কখন খাচ্ছি কখন ঘুমাচ্ছি, সেদিকে খেয়াল রাখছি না, মানে ওটা আমাকে, গোলটা আমাকে অ্যাচিভ করতেই হবে, এরকম একটা ব্যাপার থাকে। তো যখন সেই গোলটা আমাদের মানে সেইখানে আমরা অ্যাচিভ করতে পারি, যখন সেই জিনিসটা আমরা পাই, সেটা যে কোনো জিনিস হতে পারে, সেটা চাকরির ক্ষেত্রে হতে পারে, ব্যবসার ক্ষেত্রে হতে পারে, পড়াশোনার ক্ষেত্রে হতে পারে, আদার্স মানে গাড়ি বাড়ি যে কোনো ব্যাপারই হতে পারে, যে আমাকে এটা করতেই হবে, এরকম একটা মানে মনের ইচ্ছা থাকে যে যাই হোক না কেন আমি এটা করবোই, যেভাবে হোক করবো। তার জন্য প্রচুর খাটনি, প্রচুর কিছু করছি, কিন্তু আমি সেদিকে খেয়াল নেই আমার কী হচ্ছে না হচ্ছে। কিন্তু যখন সেটা পাওয়া হয়ে যায়, পাওয়া হয়, তখন না মানে শরীরটা একদম হয়তো ছেড়ে দেয়। তখন মনে হয় যেন মানে কী বলবো, তো এই যে এতদিন যে মানে দৌড়াচ্ছিলাম কোনো দিক না দেখে, তো তখন যেন একদম মনে হয় শরীরটা ছেড়ে দেয়। সেই ক্লান্তির কথাটাই হয়তো বলছে, কিন্তু সেটা কিন্তু আনন্দের ক্লান্তি। কারণ আমি এতদিন যেটার পেছনে দৌড়েছি, যেটা আমাকে মানে অ্যাচিভ করতেই হবে ভেবেছি, যার জন্য আমি কোনোদিনও পেছনে ঘুরে তাকাইনি, কী হচ্ছে না হচ্ছে দেখিনি, সেটা যখন পাওয়া হয় তখন যে মানে পাওয়া হয়ে যাওয়ার পরে যখন শরীরটা ছেড়ে দেয়, সেটাকে মানে ওই মানে কী বলবো, যতই ক্লান্তি লাগুক না কেন সেটা আনন্দের ক্লান্তি বলেই আমার মনে হয়। তো যেমন মানে হয় না যে আনন্দেও চোখে জল আসে সবসময়, যে দুঃখে আমরা জানি দুঃখেই মানুষ কাঁদে, কিন্তু আনন্দেও অনেক সময় আনন্দাশ্রু তো আমাদের ঝরে। তো সেটা সেই কান্নাটা কিন্তু মানে কান্না বলা যায় না, আনন্দাশ্রু, আনন্দের চোখের জল। তো এটাও ঠিক তাই, এই যে খাটনির পরে এই যে শরীর ছেড়ে দেওয়া, এই যে ক্লান্ত হয়ে শরীরটা একেবারে মানে ছেড়ে দিল, এটাকে কিন্তু সেই ক্লান্তির সাথে তুলনা করা চলে না। এটা আমি একটা জিনিস পেলাম যেটা আমার অনেক দিন ধরে পাওয়ার ইচ্ছা, সেটা যখন পাওয়া হলো তখন সত্যিই মনে হয় যে হ্যাঁ, আমি একটা কিছু করলাম, আমি জীবনে একটা কিছু করতে পারলাম। তো সুতরাং তখন সেই ক্লান্তিটা আনন্দেরই ক্লান্তি লাগে, যে এখন আমি বেশ আনন্দে মানে শুতে পারবো, বসতে পারবো, একটু বিশ্রাম করতে পারবো, এরকম ব্যাপারটা। আর সত্যি করে যদি আমাদের কোনো কিছু গোল অ্যাচিভ করার ইচ্ছা থাকে, তখন কিন্তু ওইরমভাবেই খাটতে হয়। শুয়ে বসে ঘুমিয়ে স্বপ্ন দেখে, দেবা স্বপ্ন দেখে কিন্তু কোনো কিছু অ্যাচিভ করা খুব একটা সম্ভব হয় বলে আমার মনে হয় না। মানে সেরকমভাবে যদি আমরা মানে খুব বার্নিং জিল থাকে যেটা আমাকে পেতেই হবে, এটা আমাকে করতেই হবে, তাহলে কিন্তু তার পেছনে ওইভাবেই খাটতে হয়। সুতরাং সেই খাটনির শেষে যে আনন্দ, সেটা একেবারেই অন্যরকম।
এটা দেখুন, আমার নিচে যে গ্রানাইটটা রয়েছে তার মধ্যে ছবিগুলো পড়েছে, কি ভালো লাগছে না? ওই হলুদ গাছের ছবিটাই আকাশ সমেত পড়েছে, আর হাওয়া দিচ্ছিল, নড়ছিল, সেই সময় ছবিটা তুলেছিলাম। আমার এই বারান্দাটা বেশ ভালো হয়েছে, এটা আমাদের নতুন এক্সটেনশন হয়েছে। এখান থেকে বেশ মানে আমাদের চারদিকেই গ্রিন সবুজে ভরা, তার মধ্যে এই জানলাটা দিয়ে না মানে এখানটা দিয়ে না খুব সুন্দর দেখা যায়। আর সামনে এই হলুদ গাছে ভরা ফুলটা, এটাও কদিন পরে অবশ্য ঝরে যাবে। ভীষণ ভালো লাগে এখানটা। তো সুস্মিতা, যেটা বললাম দেখো, আমি জানি না তোমার ভিডিও শুনবো, আমার তো এটাই মনে হলো, তাই এটাই বললাম। যাই হোক, আজকে এই পর্যন্তই। আমাকে একটু বেরোতে হবে, ডক্টরস চেক আপ আছে, সেখানে যাব। এটা বেশ অনেকটাই দূর, বরদান মার্কেটের ওখানে লাইফ লাইন নার্সিংহোমে ওখানে ডক্টর বসেন, ওখানে যাব। তো আজকে এখানেই শেষ করলাম, সবাই ভালো থাকবেন।